নমস্কার প্রিয় বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি বিভিন্ন ধরনের একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রাইভেট চাকরি খবর। এবং যারা আমাদের এই নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেননি, আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন, কারণ অনেকগুলা চাকরি খবর যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেইগুলা চাকরি খবর আমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের সর্বপ্রথম কাজটা যেটা আছে, এখানে আপনারা এখানে বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন এমডি এসডি বদরপুর ঘাট যেটা আইটিআই আছে, এই আইটিআই থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। We are hiring, join our team. আপনারা বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। পোস্টগুলো একদম সম্পূর্ণভাবে ডিটেলসে দেখবা। ওপেন পজিশন যেটা দেখতে পারবা, অ্যাডমিশন কাউন্সিলর ফিমেল ক্যান্ডিডেট। আমার যারা বোনরা আছেন, আপনারা এখানে অ্যাডমিশন কাউন্সিলর পোস্টে কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা, এনি গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, তার সঙ্গে গুড কমিউনিকেশন স্কিলস ভালো আছে, আপনারা এখানে এই অ্যাডমিশন কাউন্সিলর পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবো। আমার যারা বোনরা আছেন, ম্যানেজারের পোস্টে লাগে যারা অ্যাপ্লাই করবা, manager centre division male female. আমার ভাই এবং বোন যারা আছেন, আপনারা এখানে ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো এনি গ্র্যাজুয়েশন উইথ আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। মার্কেটে যারা আপনারা এখানে এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। মার্কেটিং এক্সিকিউটিভ তিন নম্বর যেটা পোস্ট আছে, মার্কেটিং এক্সিকিউটিভ মেল ক্যান্ডিডেট। আমার যারা বাইরে আছেন, আপনারা এখানে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন হলো twelve pass with social media. আপনারা যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে মার্কেটিংয়ের কাজে জানা আছে, আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। টেলিকলিং রিসেপশনিস্ট, আমার বাইরে যারা আছেন, আপনারা টেলিকলিং পোস্টে লেগে অ্যাপ্লাই করতে পারবা। ফিমেল ক্যান্ডিডেট, কোয়ালিফিকেশন হলো আপনারা twelve pass with social media experience. তাছাড়া আপনারা দেখতে পারবেন পিয়নের পোস্টে কাজ করার সুযোগ আছে। মাত্র এইট পাস করে আপনারা এখানে পিয়নের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা অনেকে কমেন্ট করছে যে পিয়নের কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। আপনারা এইট পাসে পিয়নে কাজ করার সুযোগ আছে। বয়স যেটা হলো আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে হলে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। এবং এই চাকরি লাগে আপনারা দেখতে পারবা ইন্টারভিউ যেটা ডেট আছে, আগামী সাত তারিখ আপনারা ইন্টারভিউ থাকবো। সকাল এগারোটা থেকে আপনার এখানে ইন্টারভিউ থাকবো। এবং হোয়াটসঅ্যাপ যেটা নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সিভিটা সেন্ড করবেন nine one three double six double seven double nine eight. এই হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা যেটা সিভি আছে, আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টেড হইব, এই কোম্পানির তরফ থেকে তো যোগাযোগ করাইব। তাছাড়া আপনারা এখানে আগামী সাত তারিখে ইন্টারভিউ দিতে পারবা। সকাল এগারোটার দিকে আপনারা এখানে ইন্টারভিউতে সবাই হাজির হইবা। সবাই ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক। আপনার অ্যাড্রেসটা দেখতে পারবা, বদরপুর ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, বদরপুর ঘাট, ডিস্ট্রিক্ট শ্রীভূমি। তো এই অ্যাড্রেসে গিয়ে আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন, সবাই বেস্ট অফ লাক।
প্রিয় বন্ধুরা, আজকে যে দুই নম্বর কাজটা যেটা আছে এখানে দেখতে পারবা জব অ্যালার্ট চাকরির বিজ্ঞপ্তি। শ্রীভূমি শহরে আপনারা কাজটা দেখবো। শ্রীভূমি শহরের একটি ফার্মেসির জন্য পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। শ্রীভূমির মধ্যে কাজটা থাকবো। ঠিকানা যেটা হলো আপনারা নীলমণি রোড। অ্যাড্রেস যেটা আছে শিক্ষাগত যোগ্যতা আপনারা টেন পাস। শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। শ্রীভূমি জেলা যারা আছেন আপনার লাগে এই কাজ করার সুযোগ আছে। বেতন যেটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে eight zero double nine eight double seven three double seven, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবে না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা। আজকের তিন নম্বর যে কাজটা আছে রিড টিভিএস শোরুম থেকে আপনারা job vacancy. We are hiring now, hiring sales executive only male. আমার যারা বাইরে আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Read T V S is looking for energetic and target driven sales executive to handle walk in customers, generate leads, close two wheeler sales. আপনারা টু হুইলার যেগুলো বাহন আছে এগুলো আপনারা সেলসের কাজ থাকবো। Ensure excellent customer experience from enquiry to delivery. Contact number যেটা আছে seven six three seven nine two nine zero six two, এই নম্বর আপনারা এই কাজে লেগে যোগাযোগ করতে পারবা। তো মিস করবে না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই কাজে লেগে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখাইবো। টাটা।